একটু আগে ফেসবুকে দেখছিলাম যে একটা দাদাভাই লিখেছে যে রেপ কেন হবে না, মেয়েদের সন্ধ্যার পরে ঘর থেকে বাইরে যাওয়া বন্ধ করো, দেখবে রেপ কমে যাবে। মেয়েদের ছোটো ছোটো জামা কাপড় পরা, পেট দেখানো জামা কাপড় পরা বন্ধ করো, দেখবে রেপ কমে যাবে। তো সেই উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়, যেহেতু একজন নারী, একজন মা, একজনের মেয়ে, একজনের বউ আমি। সবার উপরে এখন যেটা রয়েছে সেটা হচ্ছে একজন মা। আমার 4 বছরের একটা মেয়ে আছে। সেই উদ্দেশ্য করেই বলবো যে যে এই কথাটা বলেছে তার ঘরে মেয়ে নেই, সে কোনো মায়ের কাছ থেকে জন্ম নিয়নি, সে কি লোকের কাছ থেকে জন্ম নিয়েছে? সে তো এই নারীর কাছ থেকেই জন্ম নিয়েছে। তাহলে মেয়েদেরকে পরিবর্তন না করে আমার তো মনে হয় নিজেদের চরিত্র, নিজেদের চোখ পরিবর্তন করা উচিত। চোখ দুটো গেলে নেওয়া উচিত। যদি এই চোখ দুটো দিয়ে ভালো যদি কিছু দেখতে না পারো, তোমাদের যদি মনে হয় মেয়েদের শুধু এই মাংসপিণ্ডের দিকে তাকাবে, তাহলে এই চোখ রাখার থেকে না রাখা ভালো। যখন জন্ম নিয়েছিলি তখন এই মাংসপিণ্ড থেকেই কিন্তু দুধ খেয়ে তুই বড় হয়েছিস। তোর মা যদি তোদেরকে দুধ না খাওয়াতো তাহলে কিন্তু বড় হতে পারতিস না। আর আমরা নারীরা তোদের মতো কুলাঙ্গারদের যদি জন্ম না দিই তাহলে ছেলে আজকে এই সমাজে থাকবেই না। আমরা যদি মনে করি যে আমরা জন্ম দেব না তোদের মতো কুলাঙ্গারদের, তাহলে দেখবি এই সমাজে কোনো ছেলে নেই, আর মেয়েদেরকে খারাপ নজরে দেখার মতো কোনো লোক নেই। কেন রে, তুই দেখতে পাস না 60 থেকে 70 পর্যন্ত বয়সের মহিলাদের এখন রেপ করছে? 70 বছর মহিলাকে কেন রেপ করলো এই কথাটা তুই বলে যাবি। 70 বছরের মহিলাকে কেন রেপ করলো, তার কি দোষ ছিল, তার মধ্যে কি এমন ছিল? তোদের নজর ভালো না। তোরা ছেলেদের যারা এই অসভ্য কুলাঙ্গার মানুষ যারা রয়েছিস না আমাদের সমাজে, তোদের জন্য আজকে আমাদের মতো মায়েদের কষ্ট হয়, আমাদের সন্তানদের নিয়ে টেনশান হয়। আমাদের তো এখন উচিত যে তোদের কাছ থেকে বাঁচানোর জন্য আমাদের মেয়েদেরকে হাতে কলম না তুলে দিয়ে হাতে তলোয়ার তুলে দেওয়া উচিত, যাতে চিরে চিরে রক্ত দিয়ে মানে রক্ত বার করে দিতে পারে, তো শরীরে নুন ঢোকাতে পারে চিরে চিরে। আমার সেটা মনে হয়, যে হাতে কলম তুলছি, যে হাতে পড়াশোনার বই তুলে দিচ্ছি, যে হাতে মা কষ্ট করে মেয়েটাকে বা মানুষ করছে, তাদেরকে ছাড়ছিস না। তোর ঘরে তোর কোনো মেয়ে নেই, তোর বোন নেই, তোদের কি নেই? এই যে মৌমিতার মা বাবা কত কষ্ট করে মানুষ করার পরও মৌমিতাকে লাস্ট দেখার সুযোগ পর্যন্ত করে দিইনি আমাদের প্রশাসন।
একটা মা জানে তার মেয়ে সুসাইড করেছে, তার ঠোঁট কামড়ে ছিঁড়ে খেয়েছে, ঠিক আছে, 10টা জায়গায় শরীরে আঘাতের চিহ্ন আছে, বলছে একজন মানুষ রেপ করেছে। অসম্ভব, এটা হতে পারে না। 10জন মানুষ, মানে একজন মানুষ কখনোই ওইভাবে অত্যাচার করে মেয়েকে রেপ করতে পারে না। আজকে এত ঝামেলা হচ্ছে ওই একটা মানুষকে নিয়ে, একটা মানুষটাকে তুই ছাড়তে পারছে না প্রশাসন, তাহলে এতগুলো মানুষকে মারধর, প্রতিটা মানুষের প্রতি অত্যাচার করতে পারছে প্রশাসন। একটা যে মেয়ে, যে লোকটা, একটা মানুষেরই নাম এসছে এখনও পর্যন্ত, আমি যতদূর জানি, ওই একটা মানুষকেই এখনও পর্যন্ত ছাড়িনি। মানে এখনও একটা পর্যন্ত মানুষকে পাবলিকের কাছে দিক নাই, প্রশাসন নিজে শাস্তি দিক, তাহলে কিন্তু সমস্যা মিটে যায়। একটা ফাঁসি দিক, দেখবেন রেপ কমে যাচ্ছে। কিছুদিন আগে তো একটা বাচ্চাকেও রেপ করেছিল। বাচ্চা, ইয়াং মেয়ে, বুড়ো, কাউকেই তো ছাড়ছিস না তোরা। এবার আমাদের ছাড়তে হবে তোদের মতো কুলাঙ্গারদের জন্ম দেওয়ার জন্য। তোরা তোদের নজর যদি ঠিক না করতে পারিস, তোরা যদি নিজেরা শুধরাতে না পারিস, আমরা শুধরে যাব। আমরা জন্ম দেওয়া বন্ধ করে দেবো ছেলে, আর জন্ম দিলেও না ওই দুধ না খাইয়ে রেখে দেবো, বলবো মরে গেছে। তোদের জন্য এই কথাটাই আসে। 3-4 মিনিট সুখের জন্য একটা মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছিস, নিজের 30টা বছর নষ্ট করে দিচ্ছিস। যে মা বাবা এত কষ্ট করে তার সন্তানকে বড় করছে, মানুষ করছে, তার সমস্ত শখ আহ্লাদ আশা তাকে জ্যান্ত শেষ করে দিচ্ছিস 3 মিনিটের সুখের জন্য। আর সেই মানুষটাকে আমাদের প্রশাসন শাস্তি দিতে পারছে না। একটা মেয়ের বেলায় মেয়েটা মরে গেল, মেয়ের ফ্যামিলির কী অবস্থা কেউ জানে না, কিন্তু একটা ছেলের বেলায় একটা ছেলেকে শাস্তি দিতে পারছে না। শাস্তি শুধু তারা পাবে, কারা বলো তো? মেয়েরা। শাস্তি ছেলেদের জন্য নয় আমাদের এই সমাজে। আমাদের এই পুলিশগুলোর কাছে, আমাদের প্রশাসনের কাছে ছেলেরাই মাথা। যেখানে আমাদের একটা প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশ চালাচ্ছে মেয়ে হয়ে, সেখানে একটা মেয়ের মা ন্যায় বিচার পাচ্ছে না। একটা ছেলের মা যে অন্যায় করেছে, এই যে কিছুদিন আগে একটা টিচার রেপ করেছিল একটা মেয়েকে, সে ছাড় পেয়ে গেছে, এও ছাড় পেয়ে যাচ্ছে। এত যুদ্ধ কেন করতে হবে? আমার কথা তো হচ্ছে একটাই, এত যুদ্ধ এত অশান্তি কেন করতে হবে? কালকে যে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আদৌ আমরা সত্যি কি স্বাধীন? আমরা সত্যি মেয়েরা এখনও পর্যন্ত এই দেশে সুরক্ষিত নই। আমাদের এখন ভেবেচিন্তে রাস্তাঘাটে সত্যি বার করতে হবে। আমাদের মেয়েদের মাকে, মানে যাদের কোলে মেয়ে আছে তাদেরকে অনেক ভাবনা চিন্তা করে মেয়েদেরকে স্কুল পাঠাতে হবে, মেয়েদেরকে সারাক্ষণ টেনশনে থাকতে হবে, যদি কিছু হয়ে যায় মেয়েটার জন্য, তাহলে কোথায় আমরা সুরক্ষিত? সুরক্ষিত নই।